জনতা পুলিশ খণ্ডযুদ্ধে রণক্ষেত্র মালদার মানিকচক। উত্তেজিত জনতার হামলায় রক্ত ঝরল মালদার মানিকচক থানার আইসির। এছাড়াও আক্রান্ত হয়েছেন আরও একাধিক পুলিশকর্মী। আক্রান্ত আইসি সহ পুলিশকর্মীদের প্রায় ঘণ্টা চারেক ধরে ঘেরাও করে রাখল উত্তেজিত জনতা। পুলিশের গুলিতে দুজন জখম হয়েছেন, তাদের MALDA মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে, এমনটাই অভিযোগ। অবশেষে MALDA জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবের নেতৃত্বে MALDA থেকে বিশাল পুলিশ বাহিনী ও র্যাব গিয়ে আক্রান্ত পুলিশ কর্মীদের উদ্ধার করে। উদ্ধারের পর ধরপাকড় অভিযান শুরু করে পুলিশ। আর ধরপাকড় অভিযান শুরু করতেই গোটা এলাকা কার্যত শুনশান। বেহাল বিদ্যুৎ পরিষেবার প্রতিবাদে বৃহস্পতিবার সকাল থেকে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিলেন মানিকচকের এনায়েতপুর এলাকার বাসিন্দারা। এই খবর পেয়ে মানিকচক থানার পুলিশ অবরোধ তুলতে গেলে অগ্নিগর্ভ হয়ে ওঠে পরিস্থিতি। অবরোধকারীরা পুলিশের উপর হামলা চালায়, পুলিশকে মারধর করে, পুলিশের গাড়ি উল্টে দেয়। হামলার ঘটনা ঘটে সংবাদ মাধ্যমের উপরেও। এই খবর পেয়ে MALDA থেকে বিশাল পুলিশ বাহিনী ও র্যাব ঘটনাস্থলে গিয়ে প্রায় ঘণ্টা চারেক পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
আরে অসুবিধা, আগে ডাক্তার নিয়ে যাও না ওকে। এসছে বল, MALDA নিয়ে চলো নাকি নিয়ে। এই ভাই ছাড় না রে।
ওই ছোড়া পিছাবি। এই ছবিটা।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।